নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? ওরা আমরা তো আছি মোটামুটি ভালো আছি। আর চলে যাচ্ছে ঠান্ডার দিনে আবার কি, এটাই অনেক, গা হাত পা ফেটে যায়, বাবারে বাবা, সেই অনেক অবস্থা খারাপ। আর আমার এখন সব কাজ টাজ হয়ে গেছে, সব কাজ করে এইমাত্র খাওয়া দাওয়া করে বাবা ঘুমাচ্ছে, সব কিছু করে এই আসলাম। আর আজকে ভিডিওটা ছাদের থেকেই করছি, ঘরে একদম অন্ধকার হয়ে গেছে, আর লাইট জ্বালাতে ইচ্ছে করছে না, ভাবছি একটু ছাদেই যাই। আর চুলটাও মানে ভিজা একদম, রোদ তো নেই, রোদ চলে গেছে, আজকে এমনিও রোদ উঠেনি, রোদ তো চলে গেছে, তাই ভাবলাম একটু ছাদেই যাই, ছাদে গিয়ে কমসে কম ভিডিওটা করি, আর লাইট জ্বালিয়ে আর এখন দরকার নেই, তাই জন্য ছাদেই চলে এসেছি। আর সারাদিন তো ঘরেই থাকি না, আর একদম আজকে একা, ওরা চলে গেল, বাপ বেটা দুজনে চলে গেছে, এই জন্য আমি একদম একা হয়ে গেছি, ভালো লাগছে না ঘরে। আর এখন ঘুমো মানে ঘুমোবো যে, এখন ঘুমোলে তারপরে উঠে সন্ধে দিতে বিলকুল ভালো লাগে না, বিরক্ত লাগে তখন। কেন কি না মানে এই কম্বলের নিচে, খাতা কম্বলের নিচে গেলে তারপরে বেরোতে আর ইচ্ছে করে না, যতক্ষণে ওর নিচে না যাও ততক্ষণ ঠিক আছে, কোনো ব্যাপার নয়, চলে যায়। কিন্তু ওই একবার শুয়ে পড়লে কম্বল মুড়ো দিয়ে তারপরে আর এই ঠান্ডাটা মনে হয় তখন আরও বেশি লাগে। এর জন্য আর এখন ঘুমোবো না, একবারে সন্ধে টন্ধে দেবো, দিয়ে কিছু কাজ আছে আজকে, আবার অনেক জামা কাপড় হয়েছে, এগুলো ভাবছি মেশিনে দেবো, দেখি সন্ধ্যের সময় কিছু জামা কাপড় ধুয়ে মেশিনে ধুয়ে রেখে দেবো। আর এই চলছে আবার কি। এই দেখো দেখো দেখো, জামা কাপড় ধোবো। আর রাত্রে রান্না তো সেরকম কিছু নেই, কিছু রান্না করবো না, কালকে আবার শনিবার, খাবো নিরামিষ, ওই জন্য রাত্রে কিছু রান্না করবো না। বাবাকে রুটি দুধ দিয়ে দেবো, নয়তো খই আর দুধ দিয়ে দেবো, কেন কি আর একজনের জন্য আবার কি করবো। আর বাবাকে খই দুধ দিলেও খেয়ে নেবে, রুটি দুধ দিলেও খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আর আমি এই যে দেখো আমাদের ছাদটা, আমাদের ছাদের থেকে দেখো সব দেখা যায়, দেখেছো? চারিদিকে সুন্দর দেখতে পাবে। হুম, ওই যে এদিকে সূর্য ডুবেই গেছে, ওই যে দেখা যায়, একদম পুরো লাল টকটকে হয়ে ডুবে গেছে সূর্য। আর কতক্ষণ, আর শীতের সময় তো মনে হয় কি এই উঠলো আর এই গেল, এই হয়ে যায়। আজকে বাবা আজকে ঠান্ডা জল দিয়ে চান করেছে, আজকে আর গরম জল করিনি, কেন কি মাথা ঘষবো তো ওর জন্য আর গরম জল করলাম না, কেন কি গরম জল দিয়ে আবার চান করব, ঠান্ডা জল দিয়ে মাথা ঘষবো, সেটা অনেক ঝামেলা লাগছিলো, তো এর জন্য বলছি না। আর রান্নাবান্না করেছি, বেশি কিছু করি নাই, যাই করেছি সবই তোমাদের সাথে শেয়ার করব।
মোটামুটি অল্প যায় আজকে, বেশিরভাগই সব মানে ভাজাপুরি হয়েছে, কেন কি আজকে ডাল টাল ঝোল টোল করিনি। ডাল ঝোল আর ভালো লাগে না খেতে। এক তো আজকে তিন দিন ধরে আমি ভাত খাচ্ছি, মানে ভাত মানে মানে কালকের ভাত সে ভাত রান্না করেছে, আজকেও এখনও খেয়ে যাচ্ছি। খাই তো একবেলা ভাত, ওর জন্য আরও বেশি সমস্যা হয়ে যাচ্ছে। একবেলা ভাত খেয়েই, আর কালকে চালটা নিয়েছি ওই ঠিকই, কিন্তু খাওয়াটা হয়নি। রাত্রেবেলা আবার রুটি ফুটি খাওয়া হয়েছে, ও রুটি খেয়েছে, আর আমিও কালকে রাত্রেবেলা ভাত সেরকম খাইনি, ওর জন্য আর ভাতটা খাওয়া হয়নি। আর এই চলছে আমাদের জীবন, ব্যাস। আবার কি দেখা যাক কতটা কি হয়। হুম, আর আজকে ভিডিওটা এখনই পোস্ট করে দেবো। কালকে ছোট একটা ভিডিও দিয়েছিলাম, কেন কি কালকে সেরকম কিছু করতে পারিনি তাই আর কি। পুরো আজকে তো একদম রৌদ্রই ওঠে নাই, পুরো কুয়াশা কুয়াশা মতো ভাবছিল দেখো, আজকে একদম রৌদ্র ওঠে নাই। এখন তো একদম বেলা চলে গেছে সেটাও বুঝতে পারি, কিন্তু তাও আজকে রৌদ্র ওঠে নাই, রৌদ্র ছিল না বেশি সেরকম। কিন্তু এই ছাদটাতে বিশাল রৌদ্র লাগে। সকালবেলা তোমাদের কোনো একদিন দেখাবো, সকালের দিকে, ও সকাল থেকে যে রৌদ্রটা থাকে না, সেই বিশাল রৌদ্র থাকে। চলো দেখতে থাকো আমার ভিডিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো তোমরা।
আজকে রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে এখানে লাউ চিংড়ি হবে। আর এই যে এখানে লাউটা কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি, একদম পাতলা পাতলা করে লাউটা কেটেছি, তাহলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর তরকারিটা খেতেও মনে হয় খুব ভালো লাগে, একদম মানে ছোট ছোট করে কাটলে। আলু যেরকম কুচায় সেরকমই কুচিয়ে দিয়েছি। এটা একটু সিদ্ধ হোক, একদম কম করে দেবো আঁচটা, আরামসে সিদ্ধ হবে। লাউ তো কোনো জল দেবে না, লাউয়ের জল যা যা আছে সেটাতেই হয়ে যাবে। আর এখানে চিংড়ি মাছ, লাউ দিয়ে যে চিংড়ি মাছ করবো, লাউ চিংড়ি, এই যে চিংড়িটা ধুয়ে হলুদ মাখা হয়ে গেছে। আর এখানে লাউয়ের খোসাগুলো কেটে নিচ্ছি, ওগুলো ভাজবো, কালো জিরা ফোড়ন দিয়ে ভাজবো এগুলো, কেন কি এগুলো খেতে খুব মানে টেস্ট লাগবে, কোনো মশলা মশলা লাগবে না কিছু না, শুধু কালো জিরা ফোড়ন দিয়ে কিন্তু দুটো কাঁচা লঙ্কা কেটে একটুখানি হালকা ভেজে নিলে সেই লাগে খেতে, দারুণ। আর এখানে কটা ছোট খলসে মাছ আছে, এই মাছগুলো দেখি একটুখানি ঝাল করবো, নয়তো ভাজা করে নেবো ব্যাস। এই আজকে রান্নাবান্না স্টার্ট হয়ে গেল। আর আজকে বেশি কিছু রান্না করব না, এই অল্প কিছুই রান্নাবান্না করব। এই যে লাউ ঘন্টটা সম্ভার দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ, আর এখানে ডালে বড়ি দিয়ে, এই যে চিংড়ি মাছটা একবারে মশলা টশলা দিয়ে ভেজেই নিয়েছি, ভেজে সম্বাদ দিয়ে বসিয়ে দিয়েছি। পাশে এটা নামিয়ে ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে দেবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এই যে এখানে দুটো পটল ভাজছি। আজকে বেশিরভাগ সব ভাজা পুড়িয়ে করবো, ডাল টাল করবো না, এই জন্য এখানে পটলগুলো ঘরে পড়ে রয়েছে, সব ভেজে দেই, খাওয়া হয়ে যাবে। আর এই পটলগুলো একদম কচি কচি, খেতেও খুব ভালো লাগে। এই তিনটে পটল। আর এখানে এই দেখো লাউ খোসাটা আর আলুও কুচিয়ে নিয়েছি, এটাকে ভাজবো কালো জিরা ফোড়ন দিয়ে। এই যে ভাজাটা সম্বাদ দিয়ে বসিয়ে দেবো, আর এটাকে কালো জিরা সম্বাদ দেবো এখন। এই যে ভাজাটা খেতে অনেক স্বাদ হয়, তোমরা কখনো খেয়ে দেখবা। এই এই যে লবণ দিয়ে একটুখানি ঢেকে দেবো আগে, হলুদটা পরে দেবো, এখন দেবো না। তোমরা কখনো ঘরে বানিয়ে খেয়ে দেখবা, একবার খেলে বারবার খাবা, ফেলবাই না। কটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবো পরে, ব্যাস। এই যে ভাজাটা হয়ে গেছে, ভাজাটা এখন নামিয়ে দেবো। এই যে ছোট মাছগুলো ভাজা হচ্ছে, বাস এটা হয়ে গেলে তাহলে কমপ্লিট।
এই যে এটা হলো ছেলে আর ছেলের বাবা, মানে ওরা যাচ্ছে তো তাই ট্রেনে কি খাবার দিয়েছে তাই সেইটাই ওরা আমাকে ভিডিও বানিয়ে পাঠিয়েছে। এই দেখুন স্ন্যাক্স আইটেম কিছু দিয়েছে মনে হয়, জুস, হ্যাঁ তারপরে রুটি ফুটি কিছু, ওই সমস্তই কিছু দিয়েছে। প্রথমবার বাবার সাথে যাচ্ছে, স্ন্যাক্স আইটেমই দিয়েছে বিকেলে আমার মনে হয়, চাটাও দিয়েছে, এটা মনে হয় ব্রেড মনে হয়েছে এটা।
আমি ঘর থেকে ওর জন্য ভাত দিয়ে দিয়েছি, আমি জানি এইসব খেয়ে ওদের পেট ভরবে না, ওর জন্য ঘর থেকে ভাত করে দিয়েছি, ভাত তরকারি সব করে দিয়ে দিয়েছি। ওর বাবার তো বিলকুলই হবে না, আর আমার ছেলেও এখন ভাত না খেয়ে থাকতে পারে না, ওরও এখন ভাত দরকার হয়। ওগুলো সব একটা একটা করে দেখাচ্ছে ওকে, দেখে ওই ভিডিও বানাইছে, বানিয়ে তারপরে পাঠিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার।